আর বোর বেগিন কালা তুচ্ছ হয়ে গেছে।
তো আলহামদুলিল্লাহ, কাছে এবং দূরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার এই চ্যানেলটা যারা দেখতেছেন তাদেরকে বলতেছি, অনেকেই বলে পুরানা বায়োগ্যাস প্ল্যান্ট নাকি চলে না, বন্ধ হয়ে যায়। অনেকে কমেন্টে জানান, ধুর মানে কমেন্টে তো মানুষ বিভিন্ন রকম অনেক কিছু বলে জানে, আমরা শুনে থাকি। এখানে আমরা আজকে অনেক পুরানা, কত বছর হইব?
দুই হাজার নয় সাল।
তো আসেন আমরা বায়োগ্যাস প্লান্টটা দেখি, পুরানা বায়োগ্যাস প্লান্ট দেখেন। এখান থেকে ড্রেন কইরা আপনার বায়োগ্যাস প্লান্টে নেওয়া হয়েছে। প্লান্টটার বয়স কমপক্ষে পনেরো বছর হবে। আমিও করছি। এখান দিয়া গোবর দেওয়া হয়, কিন্তু গোবরটা ড্রেনে চলে আসে, তাই মিক্সার ডিভাইস এখানে লাগানো হয় নাই। হ্যাঁ, আপনারা দেখতেছেন বায়োগ্যাস প্লান্টটা একেবারে বাড়ির আঙিনা করা হয়েছে। ওই যে আপনার দেখা যাইতেছে এভাবে পড়ে রয়েছে। এখানে সমস্যাটা হইল কি, আপনার এই অনেক দিন যাবৎ তো পনেরো বছর প্লান্টটা, তাই ওনারা আমাদের নাম্বারটাও সেভ করে রাখে নাই, নাম্বারটা হারিয়ে গেছে। তাই প্লান্টটা গোবর দিতেছে, চলতেছে, কিন্তু চুলা নষ্ট হয়ে গেছে, এদিকে চুলা নাই ওনাদের কাছে। তো আমি যখন এই স্ল্যাবের উপর দাঁড়াইছি, স্ল্যাবটা একবার স্পিডের মতো একটা লড়া দিয়ে উঠছে, মানে গোবর গ্যাস হাউসফুল হইয়া গোবরগুলো একবারে স্ল্যাবের তলায় তলায় মানে একটা কাঁপুনি দিয়ে উঠছে। আমি ভয় পাইছি, মানে ওরা যে গ্যাস চালাইতেছে না এটা বুঝাইতেছে। অর্থাৎ ওই সাব মেইন সাবিটা অফ তো বন্ধ থাকার কারণে হাউসফুল গ্যাস পুরো ডোমের ভিতরেই আছে। এই যে পাইপ লাইনও আছে দেওয়া আছে, সেই পুরানা পাইপ পাইপটাও চেঞ্জ করার দরকার, ওনাদের একটা নতুন চুলার দরকার। তা আমি আসছি, কথা বলছি, ওনাদের নাম্বার দিয়ে গেছি, ওনারা বলছে যোগাযোগ করবে, যোগাযোগ কইরা এই একটা চুলা নিবে। তো আশা করি ভালো থাকবেন।